ডালিম, ইতিহাসে একদিন দেখবা তোমাদের নাম সূর্য সন্তান হিসেবে লেখা থাকবে।
শেখ মুজিব সপরিবারে নিহত হওয়ার পর খন্দকার মোস্তাক আহমেদ মেজর ডালিমকে উদ্দেশ্য করে বলেছিলেন, ডালিম একদিন ইতিহাসে তোমরা সূর্য সন্তান হিসেবে আখ্যা পাবে। এরপর
মাননীয় উপদেষ্টা, একটি কথা জানতে চাই, সেটা হচ্ছে গতকাল রাতে একটা ইউটিউব লাইভে এসেছিলেন বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি মেজর ডালিম। তার মানে তিনি এখনো বেঁচে আছেন এবং আরো খবর প্রকাশ যে তিনি
আমি পাঁচ আগস্ট পরবর্তী অনেক চাঁদাবাজির ঘটনা দেখেছি,
অনেক গ্রুপ তৈরি হয়েছে এখন, যেহেতু
তারা হচ্ছে গা আজহারের বিরুদ্ধে, তাদেরকে মূলত এই কথাটা বলছে।
ইসলামিক বক্তব্য হিসেবে আমি রাজনৈতিক বক্তব্য হিসেবে দেখতেছি, এটা ইসলামিক বক্তব্য মনে করতেছি না আর কি।
খেয়ে যাওয়া বা খাওয়া পার্টি, এই ধরনের বিশেষণগুলোকে আমরা বেশি ব্যবহৃত হতে দেখছি।
দর্শক সবাইকে কালের কণ্ঠের বিশেষ আয়োজন জনতার কণ্ঠে স্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি জুনাইদ আল হাবিব। একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যশোরে ঐতিহাসিক মাহফিলে মিজানুর রহমান আজহারি তিনি একটি মন্তব্য করেছিলেন যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। অনেকে মনে করছেন যে এটি হয়তো বা বিএনপিকে লক্ষ্য করেই বলা হয়েছে। আসলে কি বিএনপিকে লক্ষ্য করে বলছে? আর এটি কি কোনো রাজনৈতিক বক্তব্য নাকি ইসলামী স্কলার হিসেবে বাংলাদেশের মানুষকে, রাজনৈতিক দলগুলোকে সতর্ক করার জন্যে মিজানুর রহমান আজহারি এটা বলেছেন? জনগণ কি বলতেছেন, চলুন জনগণের মতামত জেনে আসি।
আমরা অনেক জায়গায় দেখতেছি যে চাঁদাবাজি হইতেছে, তো এটা আসলে সত্য কথা। তো এটা কাকে ইঙ্গিত করেছে এভাবে তো বলা যাচ্ছে না। এটা আসলে অনেক গ্রুপ তৈরি হয়েছে এখন, যেহেতু কোনো দল বা কোনো গোষ্ঠী এখন ক্ষমতায় নাই, এটা অনেক এখন গ্রুপ তৈরি হয়েছে, অনেক এলাকায় সিন্ডিকেট আছে, তো তারাই আমার মনে হচ্ছে এসবের সাথে যুক্ত আছে।
মিজানুর রহমান আজহারি একজন প্রখ্যাত ইসলামিক বক্তা, আমরা এটা সবাই জানি। ওনার জ্ঞান প্রজ্ঞার উপরে আশা করি আমাদের কারোরই কোনো সন্দেহ নাই। উনি গতদিন যে কথাটা বলেছেন, শুধুমাত্র যে কোনো স্পেসিফিক রাজনৈতিক দলকে মন্তব্য করেছেন এমনটা না, কারণ সারা বাংলাদেশে আমরা বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাস যদি দেখি, প্রথমত যে দলই এসেছে রক্তের উপরে পাড়া দিয়ে এসেছে এবং আসার পরে তারা প্রত্যেকটা দল তাদের নিজেদের রাজনৈতিক ফায়দা নেওয়ার একটা চেষ্টা করেছে। এখন উনি, আমার মনে হয় না উনি স্পেসিফিক কোনো দলকে বলেছেন, কিন্তু উনি ওভারঅল সবার জন্য একটা ওয়ার্নিং মতো দিয়েছেন যে আমরা দেখতে পাচ্ছি, কারণ বিগত কয়েক মাসে আমরা পাঁচ আগস্ট পরবর্তী অনেক চাঁদাবাজির ঘটনা দেখেছি, অনেক দল ভিত্তিক আমরা এটা দেখেছি, সেটা নয় শুধুমাত্র বিএনপি, নয় শুধুমাত্র জামাত, ঠিক আছে, অনেক দল, এবং শুধুমাত্র দল না, দলের নাম ভাঙিয়েও অনেক থার্ড পার্টি যারা আছে তাদেরকেও আমরা দেখেছি কাজগুলো করতে। তো আমার মনে হয় উনি বেসিক্যালি যেটা বলেছেন যে এটা উনি প্রত্যেকটা দলকে একটা ওয়ার্নিং দিয়েছেন যে আপনাদের নাম ভাঙিয়ে এমনটা হচ্ছে এবং আপনারা এইদিকে সতর্ক হন, এবং বলেছেন যে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ আমরা করতে চাই, সেক্ষেত্রে চাঁদাবাজিটা আসলে বন্ধ হওয়া উচিত। আর এই বন্ধ হওয়ার উচিত যে কারণে উনি বলেছেন, সে কারণে ওইটা মেন মানে মিন করে উনি বলেছেন যে একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে।
খেয়ে যাওয়া বা খাওয়া পার্টি, এই ধরনের বিশেষণগুলোকে আমরা বেশি ব্যবহৃত হতে দেখছি এবং দেখেছি এর আগে। তো এটা যে কোনো দলেরই একটা বেসিক দোষ বলা চলে, যে কোনো দল আসলেই সেই জিনিসটা করেছে। এবং বর্তমানেও আমরা দেখছি যে আসলে যে পরিবর্তনগুলো আমরা চেয়েছিলাম, যে পরিবর্তনের লক্ষ্যে আমরা আন্দোলন করেছিলাম, সেই পরিবর্তন আসলে আসছে না। একদম কথাটি ফেলে দেওয়ার মতোও নয়, আবার কথাটি যদি আমি ভেবে এটাই মাথায় নিয়ে বসে থাকি যে না আসলে চেঞ্জ আসবে না, এটা আমাদের জন্য ক্ষতিকর।
তারা হচ্ছে গা আজহারের বিরুদ্ধে তাদেরকে মূলত এই কথাটা বলছে, মানে ইসলামের বিরুদ্ধে যারা, হয়তোবা দেশের বিরুদ্ধে যারা, আমার মতে তাদের বিরুদ্ধে এগুলো বলছে।
মূলত একটা পার্টি আগে জুলুমের শিকার হচ্ছিল, তারা এখন মানে মজলুম জালিম হয়ে যায় কিনা ওই ওই ভয় থেকেই প্রত্যেকটা মানুষ এই কমেন্টটা করছে যে যারা এত বছর ধরে দেখেছে, খেয়ে গিয়েছে, বাট এরা খেতে পায়নি, এরা দেখেছে, এখন তারা এসে খাচ্ছে। এই ভয়টা শুধু ওনার না, এই ভয়টা ওনার বক্তব্যে আসা এক লাখ মানুষের, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমপক্ষে তিরিশ হাজার শিক্ষার্থীর এই সেম পার্সপেক্টিভটা আছে যে।
উনি হচ্ছে কাকে ইঙ্গিত করছেন এটা অবভিয়াস, এটা হচ্ছে বা যে কোনো রাজনৈতিক সচেতন ব্যক্তি বুঝতে পারবে। বাট হচ্ছে বা আমার মতে রিলিজিয়াস গ্যাদারিংয়ের মধ্যে এ ধরনের পলিটিক্যাল কথাবার্তা হচ্ছে আমি খুব একটা সমর্থন করি না।
ইসলামিক বক্তব্য হিসেবে আমি রাজনৈতিক বক্তব্য হিসেবে দেখতেছি, এটা ইসলামিক বক্তব্য মনে করতেছি না।
ডালিম, ইতিহাসে একদিন দেখবা তোমাদের নাম সূর্য সন্তান হিসেবে লেখা থাকবে।
শেখ মুজিব সপরিবারে নিহত হওয়ার পর খন্দকার মোস্তাক আহমেদ মেজর ডালিমকে উদ্দেশ্য করে বলেছিলেন, ডালিম একদিন ইতিহাসে তোমরা সূর্য সন্তান হিসেবে আখ্যা পাবে। এরপর মেজর ডালিম কোথায় চলে গেছেন, বেঁচে আছেন নাকি মারা গেছেন, সে তথ্য ছিল পুরো অজানা। হঠাৎ করে সাংবাদিক ইলিয়াসের লাইভে আসেন সাবেক সামরিক কর্মকর্তা শরীফুল হক ডালিম ওরফে মেজর ডালিম। তবে ইলিয়াসের লাইভে মেজর ডালিম ছিলেন না, ছিলেন মিনহাজুল আরেফিন সিদ্দিক নামের এক ব্যক্তি। এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে, যার কারণে যারা কখনই মেজর ডালিমকে দেখেননি তাদের মনে প্রশ্ন আর কৌতূহল, তাহলে কি লাইভে আসা ব্যক্তি মেজর ডালিম নন? আবার কেউ কেউ ফেসবুকে পোস্ট করেছেন যে ইলিয়াস লাইভে যাকে যুক্ত করেছেন তিনি মেজর ডালিম নন, তিনি মিনহাজুল আরেফিন সিদ্দিক। আবার কেউ কেউ বলছেন তিনি মেজর আনার। তবে তাদের এমন পোস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে নানা আলোচনার সমালোচনা। তবে অনেকে মনে করছেন ইলিয়াসের লাইভে আসা ব্যক্তি আসলে মেজর ডালিম। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সমর্থনে থাকা আওয়ামী লীগের লোকজন এই বিষয়টিকে বিতর্কিত করতেই ফেসবুকে নানা রকম মন্তব্য করে বেড়াচ্ছেন।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে মেজর ডালিম জড়িত ছিলেন এমন অভিযোগ সহ এরপর তিনি বিভিন্ন দেশের কূটনৈতিক হিসেবে দায়িত্ব পালন করেন। আমি মেজর ডালিম বলছি, এমন একটি বই রয়েছে যা আওয়ামী লীগের আমলে নিষিদ্ধ ছিল। এর আগে সাংবাদিক ইলিয়াস হোসেন এক ফেসবুক স্ট্যাটাসে এই সাক্ষাৎকারে ইঙ্গিত দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, রোববার রাত নয়টায় ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি, সারা জীবন যার অপেক্ষায় ছিলাম তিনি যুক্ত হতে যাচ্ছেন আমার লাইভে। নিরাপত্তার স্বার্থে পরিচয় দেওয়া সম্ভব হচ্ছে না। এরপরই মানুষের চোখ কি আসছে নতুন ইতিহাসে। তবে যে সকল পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছিল লাইভে মেজর ডালিম ছিলেন না, সে নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে সেই পোস্ট অনেকে এসে তাদের নানানভাবে সেই পোস্টের প্রতিবাদ করতে দেখা গেছে। তবে এই সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি কিংবা ইলিয়াস হোসেন কোনো মন্তব্য করেননি এখনও।
মাননীয় উপদেষ্টা, একটি কথা জানতে চাই, সেটা হচ্ছে গতকাল রাতে একটা ইউটিউব লাইভে এসেছিলেন বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি মেজর ডালিম। তার মানে তিনি এখনো বেঁচে আছেন এবং আরো খবর প্রকাশ যে তিনি গত গত তিন চার বছরে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, এখন এখন অন্তর্বর্তীকালীন সরকার ওনার বিরুদ্ধে ওনাকে ফিরিয়ে এনে সাজা কার্যকর করবে কিনা?
আমি আজকে আপনারা পাসপোর্টের উপরে জিজ্ঞেস করেন, শোনা আই আজকে পাসপোর্টের উপরে জিজ্ঞেস, আজকে আমি আবার ডিবি অফিস, আমি পাসপোর্টের উপরে না, আমি এটার উপরে উত্তর দেবো না, না আমি এই এই স্পেসিফিক না, আমি আজকে আপনার পাসপোর্টের উপরে জিজ্ঞেস করেন।
আপনি এই করেছিলেন যে অবৈধ যারা বিদেশি বাংলাদেশে আছে তারা যেন বৈধ হওয়ার জন্য ব্যবস্থা নেয়। আপনি কি এসে দেখলেন যে এই সংখ্যা কি বাড়ছে কিনা, মানে ভিসা নবায়ন করা এটা হচ্ছে?
না, অবৈধ বলতে আমি কি বলছি যে যেটা আজকে আপনাদের মিডিয়াও মনে আজকে আসছে, আজকে না গতকালকের পেপারে, আজকের পেপারে আমাদের দেশে বিদেশি অনেকেই আছে যাদের কোনো ভিসা নেই, ভিসা ছাড়া কিন্তু আমাদের দেশে তারা থাকতেছে এবং চাকরি বাকরি করতেছে। তাদের ক্ষেত্রে একত্রিশে ডিসেম্বরের ভিতরে, সরি একত্রিশে জানুয়ারির ভিতরে তাদের এই যে সিস্টেম যেটা ভিসা নেওয়ার নিতে হবে, শুধু তাদের না তাদের প্রতিষ্ঠানও ইয়ে, তা না হলে একত্রিশে ইসের পরে জানুয়ারির পরে তাদের আমরা আইনগত ব্যবস্থা নিব। আর এখনও যারা ধরেন যে যারা ভিসা ব্যতীত যারা আছে তারা যদি ধরা পড়ে তারা আমরা বিদেশে পাঠাই দিই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত চাচ্ছি। কমেন্ট বক্সটি আপনার, লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আপনি কি মনে করেন মিজানুর রহমান আজহারীর এই বক্তব্য কি কোনো রাজনৈতিক বক্তব্য, নাকি আসলে তিনি শুধুমাত্র সতর্ক হওয়ার জন্য এই কথা বলেছেন? লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।